আরে টাকা রে, আরে টাকা, টাকার মায়ের বাপ, টাকা পাবে কোথাও ঘুরতে যাইতে পারি নাই। আজকে শহর কাঁপাবো, ভিয়েতনাম শহর, বাসা থেকে চল্লিশ কিলোমিটার দূরে আসছি। পানি পানি, হ্যাঁ, টাকার জন্য দেশ আছে টাকা, হ্যাঁ? গাছের ফরেন ফল, সাথে আছে আমার বন্ধু। হ্যাঁ, সিগারেট খাই না অবশ্য, তাও সিগারেটের প্যাকেট রাখি দিছি, ভরপুর সিগারেট, বিখ্যাত সিগারেট, এই দেশের সব থেকে দামি ব্র্যান্ড ব্যঞ্জন মানাস, ব্যঞ্জন বাংলাদেশের। হ্যাঁ, ব্যঞ্জন সব চনি আমার কাছে চলে। গাড়ির প্রয়োজন ছিল, গাড়িও কিনা লিখছে দেশে এসে। সব সব দেশ রাজ করতে আছে, রাজ ভিয়েতনামকে রাজ করতে আছে। হ্যাঁ বন্ধু, কি কও?
ইয়েস,
এখন আমরা এখান থেকে কোথায় জানি যাবো? আমরা এখন আমাদের বাসা থেকে, আমরা যে বাসা থেকে তার থেকে কত কিলোমিটার দূরে? তুমিও কথা বলবা, সমস্যা নাই।
পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আসছি
আমি আমার বাসা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আসছি। এখান থেকে আমরা যাবো হচ্ছে ভিয়েতনামের বিখ্যাত একটা দ্বীপ আছে, আমরা ওই দ্বীপে যাবো, সাগর পাড়ে।
সাগর পাড়ে।
ঠিক আছে, একটু রেস্ট নিলাম, ওখান থেকে ঘুরে আমরা আবার বাসার দিকে যাবো। আপনারা সবাই আমার সাপোর্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে কোনো বিষয়ে তথ্য জানতে ভিয়েতনাম বিষয়ে আমাকে তথ্য করুন। ভিয়েতনাম টোটাল আমার অলরেডি ভিয়েতনামের হুমায়ুন সিটি, দুন্নায় কয়েকটা সিটি ঘোরা হয়ে গেছে, আর কিছু বাদ আছে ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকলে আমি সব ঘুরতে পারবো। ঠিক আছে, আমার সাথে দোয়া রাখবেন। এটা কিন্তু ওয়াটার, কিন্তু সাধারণ কোনো ওয়াটার না, ফ্লেভার ওয়াটার। ঠিক আছে, এটাও অনেক সুন্দর। অবশ্য আপনারা থাকলে আপনাদের আমি খাওয়াইতাম। ঠিক আছে, সবাই আমার সাপোর্ট করবেন, ফলো করবেন। এখন আমরা বের হবো, গাড়ি স্টার্ট দেবো। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।